আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা মেসেঞ্জারের মধ্যে গ্রুপ কিভাবে আপনারা তৈরি করবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে মেসেঞ্জারের মধ্যে কীভাবে গ্রুপ খুলতে হয় সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যে দেখবেন মেসেঞ্জারের অ্যাপটি রয়েছে, ওই মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করতে হবে। যেটা আমি এখানে ওপেন করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার মেসেঞ্জারটিকে যখনই আপনারা ওপেন করবেন তখন দেখবেন আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার আপনারা যতজনের সাথে এখানে আপনারা চ্যাট করেছেন বা যতজনের সাথে এখানে আপনারা হয়তো কথা বলেছেন বা চ্যাটের মধ্যে যারা রয়েছে তাদেরকে নিয়ে আপনি একটি গ্রুপ তৈরি করতে চান, তাহলে কিভাবে তৈরি করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু এই কাজটি কমপ্লিট করতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের পেন্সিলের আইকন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন গ্রুপ চ্যাট বলে থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা প্রথমে সিলেক্ট করবেন, এখানে সিম্পলভাবে আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে আমি আপনাদের দেখাচ্ছি এখানে টোটাল আপনাদের কতজনকে নিতে হবে। এখান থেকে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আপনাদের টোটাল এখানে আপনাদের মিনিমাম দুজনকে কিন্তু লাগবে আপনাদের গ্রুপ তৈরি করতে গেলে। যেহেতু আমি এখানে গ্রুপ তৈরি করছি তার জন্য আমি চারজনকে কিন্তু নিয়ে নিলাম। আপনাদের এখানে দুজন হলে পরেই গ্রুপ তৈরি করতে পারবেন। এরকমভাবে যখন আপনারা সিলেক্ট করবেন, করার পর এখানে আপনাদের কী বলবে, উপরে দিয়ে ক্রিয়েটের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার গ্রুপ যখন আপনারা এরকমভাবে তৈরি করবেন তখন দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের তৈরি হয়ে গিয়েছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার গ্রুপটি বানাবেন। এবার গ্রুপ করতে হলে এখানে আপনাদের কী বলেছে, এখানে অ্যাড করতে পারবেন মেম্বার, এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে নামের অপশান দেবে, এই নাম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যেই নামগুলো আপনাদের থাকবে ওইগুলো কিন্তু শো করবে। এবার এখানে আপনাদের নামটি কেটে দিতে হবে, দিয়ে গ্রুপের যে নামটা আপনারা দিতে চান ওই গ্রুপের নামটি কিন্তু আপনারা এখানে দেবেন। যেহেতু আমি এখানে গ্রুপের নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি, দেখতে পারবেন আমি এখানে একটি নাম দিয়ে দিলাম, এখানে একটি নাম দিয়ে দিলাম গ্রুপের। তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন গ্রুপের নাম যখনই দেবেন, দেওয়ার পর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ করলে পর কী হবে, আপনাদের গ্রুপ কিন্তু তৈরি হয়ে যাবে। এবার গ্রুপ তৈরি হয়ে যাওয়ার পর কিভাবে আপনার গ্রুপ এখানে ইউজ করবেন সেটাও দেখাচ্ছে। এখান থেকে আপনার মেসেজও করতে পারেন, যেরকম আমি এখানে হাই লিখছি, এখান থেকে দেখতে পারবেন মেসেজ কিন্তু হবে গ্রুপের মধ্যে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু গ্রুপ তৈরি করতে পারবেন, একটি মাত্র 1 মিনিটের কাজ গ্রুপ তৈরি করা। তারপর যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনার গ্রুপের নামও কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে অ্যাড অপশানে যখনই ক্লিক করবেন আরও মেম্বার কিন্তু আপনার অ্যাড করতে পারবেন আপনার গ্রুপের মধ্যে, বা অন্যান্য পিপল মানে অন্যান্য মানুষকে কিন্তু আপনার এখানে যুক্ত করতে পারবেন আপনার গ্রুপের মধ্যে যারা রয়েছে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যাদেরকে আপনার গ্রুপে অ্যাড করেছেন তারাও করতে পারবে আর আপনিও করতে পারবেন। তারপর এখানে নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন মেম্বার কতজন কিন্তু রয়েছে আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে অ্যাডমিন অপশন যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন এখানে অ্যাডমিন কে কে আছে, এটাও আপনি এখান থেকে জানতে পারবেন। ঠিক আপনি এরকমভাবে একটি গ্রুপ তৈরি করতে পারবেন খুবই সহজে মেসেঞ্জারের মধ্যে। মেসেঞ্জারের মধ্যে কীভাবে গ্রুপ তৈরি করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।